একদিকে লোকসভার ভোটের প্রচার শুরু করে দিলেন নরেন্দ্র মোদী, অন্যদিকে শাসক দল তৃণমূলের অন্যতম মুখপাত্র kunal ghosh গোসাঘরে তালা দেওয়া। বৃহস্পতিবার কুণালের টুইট, তারপর শুক্রবার সকালে সোশ্যাল মিডিয়া থেকে তৃণমূলের পরিচয় মুছে দেওয়া। সকাল থেকে ফোন not reachable. এবার ছাড়লেন রাজ্য পুলিশের নিরাপত্তাও, একেবারে নাটকীয়। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ার পোস্টে কুণাল কারোর নাম করেনি, তবে রাজনৈতিক মহলের মতে নাম না করে তোপ দেগেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কেই। তবে কুণালের ঘনিষ্ঠ সূত্রে খবর, এই অভিমানের মৌলিক কারণ দুটো। দশই মার্চ শাসক দলের ব্রিগেড রয়েছে, সেই সভার জন্য এখন জেলা ধরে ধরে সাংগঠনিক বৈঠক চলছে। বৃহস্পতিবার দলের উত্তর কলকাতা সাংগঠনিক জেলার বৈঠক ছিল। এই সাংগঠনিক জেলার সভাপতি হলেন kunal ghosh. সূত্রের খবর, কুণাল দলের রাজ্য সম্পাদক এবং উত্তর কলকাতার নেতা হলেও ওই বৈঠকে তাকে ডাকা হয়নি। কুণালের অভিমানের এখানেও শেষ নয়। গত প্রায় তিন বছর ধরে তিনি পূর্ব মেদিনীপুরের সাংগঠনিক দায়িত্ব সামলাচ্ছে। শুক্রবার মেদিনীপুরে সাংগঠনিক বৈঠক রয়েছে, সেখানেও তিনি ডাক পাননি। তারপরই এদিন সকালে তার এক্স হ্যান্ডেলের বায়ো থেকে তৃণমূল মুখপাত্রের পরিচয় মুছে দেন কুণাল। তারপর পুলিশি নিরাপত্তাও ছেড়ে দেন। তবে সূত্রের খবর, দলকে কুণাল জানিয়েছেন তৃণমূল ছেড়ে তিনি যাচ্ছেন না, দল ডাকলে দরকার মতো কাজ করে দেবেন। Bureau report, Samay Kolkata.